হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনি কি বাংলাদেশ পুলিশের 4200 জন কনস্টেবল নিয়োগে আবেদন করেছেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য প্রস্তুত করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শেষ হচ্ছে 18ই মার্চ। আবেদন শেষে বিভিন্ন জেলার প্রার্থীদের নির্ধারিত তারিখে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, শারীরিক সহনশীলতা পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা আলাদাভাবে নেওয়া হবে। আপনি যেভাবে প্রতিটি ধাপের জন্য নিজেকে প্রস্তুত করবেন, আমি যে টিপসগুলো দেব তা ধাপে ধাপে অনুশীলন করুন, আপনার পরীক্ষা সবার চেয়ে সহজ মনে হবে। এই পরীক্ষার সফল হতে চাইলে শুধু চেষ্টা করলেই হবে না, প্রয়োজন সঠিক পরিকল্পনা, অধ্যবসায় এবং মানসিক প্রস্তুতি। তাই আজ আমি শেয়ার করব স্টেপ বাই স্টেপ সফল হওয়ার গাইড, যা আপনাকে নিয়োগ পরীক্ষায় প্রতিটি ধাপে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে মনটা শান্ত করে বসুন এবং ভিডিওটি স্কিপ না করে ধাপে ধাপে দেখতে থাকুন কিভাবে প্রস্তুতি নেবেন নিয়োগের প্রতিটি ধাপ সফলভাবে পার হওয়ার জন্য। এমন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করে জানান আপনার প্রস্তুতি কেমন চলছে। প্রথম ধাপ হলো শারীরিক পরীক্ষা। এটি শুধু আপনার শারীরিক ফিটনেস যাচাইয়ের জন্যই নয়, বরং আপনার মানসিক শক্তি এবং অধ্যবসায়ের পরীক্ষা করা হবে। এই ধাপে আপনাকে কি কি করতে হবে? নির্দিষ্ট সময়ের মধ্যে দৌড়, রফিং ও লং জাম্প করতে হবে, শারীরিক মাপ ও ফিটনেস চেক করা হবে। এই ধাপে উত্তীর্ণ হতে হলে আপনাকে প্রতিদিন সকাল বিকাল নিয়মিত দৌড়াতে হবে, পুশ আপ ও পুল আপ এবং স্কোয়াট অনুশীলন করতে হবে, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমান এবং দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। আপনার ইচ্ছা শক্তি আপনাকে জয়ী করবে, তাই কঠোর পরিশ্রম চালিয়ে যান। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হলেই লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। পরীক্ষার বিষয়সমূহ বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান। 1 ঘন্টা 30 মিনিটের মোট 45 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ন্যূনতম 45% মার্ক প্রাপ্তদের উত্তীর্ণ বলে গণ্য করা হবে। প্রস্তুতির জন্য টিপস যেগুলো দেব সেগুলো হচ্ছে, গণিতের জন্য নিয়মিত অনুশীলন করুন, বিশেষ করে পাটিগণিত ও বীজগণিত। বাংলা ও ইংরেজি ব্যাকরণ ভালোভাবে পড়ুন। মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের সাম্প্রতিক বিষয় সম্পর্কে জ্ঞান রাখুন। বন্ধুরা, শুধু মুখস্থ নয়, বুঝে পড়ুন, তাহলে সফলতা নিশ্চিত। এরপর আসবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আসে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। এই পর্বে আপনাকে কি কি জানতে হবে? নিজের জেলা ও বিভাগের সম্পর্কে ভালো ধারণা, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয়াবলী, আত্মবিশ্বাসী হয়ে উত্তর দেওয়া, পরিষ্কার ও স্পষ্টভাবে কথা বলা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর 15 নম্বরে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
এই পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক আপনি নিতে পারবেন। প্রতিদিন খবরের কাগজ পড়ুন, টিভিতে নিউজ দেখুন, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে উত্তর দেওয়ার অভ্যাস করুন, আত্মবিশ্বাস বজায় রাখুন এবং চোখে চোখ রেখে কথা বলুন। আপনার আত্মবিশ্বাসই আপনাকে সঠিক পথে এগিয়ে নেবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আসে স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন। এতে কি হয়, রাজারবাগ পুলিশ হাসপাতালে আপনার স্বাস্থ্য পরীক্ষা হবে, মেডিকেল রিপোর্ট পর্যালোচনা করা হবে, পুলিশ ভেরিফিকেশন হবে। বন্ধুরা, মনে রাখবেন, স্বাস্থ্য পরীক্ষায় একবার অযোগ্য ঘোষিত হলে পুনরায় স্বাস্থ্য পরীক্ষার কোনো আবেদন বিবেচিত হবে না। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রার্থীরা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করবে। পুলিশ ভেরিফিকেশনে সন্তোষজনক মর্মে বিবেচিত হলে প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে মনোনীত করা হবে। প্রস্তুতির জন্য টিপস দিই। সুস্থ থাকতে নিয়মিত ব্যায়াম করুন, কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াবেন না, প্রয়োজনীয় সব কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত রাখুন। বন্ধুরা, এই পরীক্ষাটি শুধু চাকরি পাওয়ার জন্য নয়, এটি আপনাকে একজন সৎ ও দক্ষ পুলিশ অফিসার হিসেবে গড়ে তুলবে। তাই কোনো ধাপে হতাশ হবেন না, পরিশ্রম করুন, লেগে থাকুন এবং আপনার স্বপ্ন পূরণ করুন। আপনি যদি পুলিশ কনস্টেবল হতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং আপনার বন্ধুকে অনুপ্রাণিত করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেব। সাবস্ক্রাইব করুন Current BD Job চ্যানেলটি এবং আমার সাথেই থাকুন। আপনার আজকের পরিশ্রমই আপনাকে আগামী দিনের সফলতা এনে দেবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Current BD জবের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।